সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, রাজশাহী ফার্মের পক্ষ থেকে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। এটি হচ্ছে উইন্ডোড মুরগি এবং এই মুরগির দাম সম্পর্কিত ভিডিও আপনাদেরকে ভিডিওর মাঝে বলে দেব। ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। লাল এবং সাদা কালার, আর মুরগিগুলির বৈশিষ্ট্য সাদা ছোপ ছোপ এবং লাল ছোপ ছোপ এবং সাদা রয়েছে। এটি একটি লাল, এর বিভিন্ন জাত রয়েছে। তো এটি একবারে অরিজিনাল লালের পরে আবার হচ্ছে লাল ছোপ ছোপ। তো এই যে এটি দেখুন, আর এটি হচ্ছে সাদার উপরে কালো এবং সাদাগুলি ছোপ ছোপ, কালোগুলি সুন্দর, অসাধারণ। দেখুন সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলা কত সুন্দর সৃষ্টি করেছেন মুরগিগুলোকে। তো এগুলো সবই মুরগি। এই মুরগিগুলোর খুবই সুন্দর দেখতে, অসাধারণ। এখানে তিনটি কালার রয়েছে, একটি লাল, একটি সাদা কালো, আর একটি হচ্ছে সাদা লাল। তো সম্মানিত ভিউয়ার্স, এই আমার খামারে এই মুরগিগুলি আমি অতি যত্ন সহকারে পালন করেছি এবং বড় হয়েছে, এরা ডিমও দিচ্ছে। তো এই বাচ্চাগুলি আমরা সেল করতে চাই, আমাদের কাছে বাচ্চা রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন যে এই উইন্ডোড মুরগিগুলির পর্যাপ্ত দাম রয়েছে এবং দেখতে খুবই সুন্দর। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে এগুলো কালেকশনে রয়েছে। এছাড়াও আমাদের কাছে ব্রাহমা মুরগি রয়েছে, কলম্বিয়ান ব্রাহমা, এরপরে সিল্কি রয়েছে, সেব্রাইট রয়েছে, কোচিন রয়েছে, ফাইটার রয়েছে, বিভিন্ন জাতের সৌখিন মুরগি, ফিসেন্ট রয়েছে, ময়ূর। তো যাই হোক, আমরা সবগুলো বিক্রি করি না আর কি, কিছু কিছু আমাদের জাত বাড়ানোর জন্য রয়েছে। পাশাপাশি এগুলো আছে অ্যাভেলেবেল, ব্রাহ্মা আছে অ্যাভেলেবেল, সিল্কি অ্যাভেলেবেল। তো এগুলো আমরা বিভিন্ন বয়সের বিক্রি করে থাকি। সম্মানিত ভিউয়ার্স, দেখুন সবগুলি একসাথে। আর এই যে এদের মোরগটি অনেক সুন্দর হয় দেখতে, মোরগটি কত সুন্দর দেখতে। তো এই জিনিসগুলি, এই মুরগিগুলি আমরা সেল করি সারা বাংলাদেশে বাসের মাধ্যমে। সব বিশ্বস্ততার সাথে ব্যবসা করে আসছি এবং আপনি সহজে অর্ডার করতে পারেন। আমাদের কাছে অর্ডার করলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং মোবাইল যে কোনো মাধ্যমে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করতে পারেন। তো আমাদের ভিডিওটি আপনারা দেখলে অবশ্যই শেয়ার, কমেন্টস করবেন। পাশাপাশি ভিডিওটি সবাইকে দেখার জন্য আপনি আরও ছড়িয়ে দিন এবং আল্লাহ তাআলা সৃষ্টি সম্পর্কে দেখান মানুষকে যে আল্লাহ কত সুন্দর সৃষ্টি করতে পারে। তো ভিউয়ার্স, এই মুরগিগুলি আমাদের ভ্যাকসিন কমপ্লিট করা থাকে, পাশাপাশি বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন করে ওষুধ দিয়ে থাকি আমরা।
এরপরে বিভিন্ন কৃমিনাশক থেকে শুরু করে আরও অনেক কিছু দিই, যাতে করে শৌখিন মুরগিগুলো যারা নেবে তাদের জন্য উপকার হয়। এরপরে আমরা এভাবে করে সারা বাংলাদেশে বিশ্বস্ততার সাথে ছয় বছর থেকে ব্যবসা করে আসছি। তো আমার এই চ্যানেলটি রাজশাহী ফার্ম, আপনারা সাবস্ক্রাইব করবেন আর পাশাপাশি ভিডিওগুলি দেখবেন। যে কোনো ধরনের সমস্যা শৌখিন মুরগি সম্পর্কিত আমাদেরকে জানাতে পারেন, ফোন জিজ্ঞাসা করতে পারেন। তো আমাদের ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে চোদ্দ পাই আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। তো এই মুরগিগুলি আপনারা সংগ্রহ করতে পারেন। আর এই মুরগিগুলির দাম মোটামুটি একটু বেশি, অর্থাৎ আমরা এখন এক জোড়া মুরগি এক মাস বয়সী সাত হাজার টাকা জোড়া বিক্রি করছি। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। সাত হাজার টাকা এক জোড়া মুরগি উইন্ডোড। তো সবাইকে আবারও সালাম জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আবারও সালাম দিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।